আজ শনিবার সাতাশে আষাঢ় দু হাজার পঁচিশ সালের বারোই জুলাই কর্কট রাশি কর্কট লগ্ন ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র। ওম নীলাঞ্জনচয় প্রক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়া গর্ভসম্ভুতং তং নমামি শানিশ্চরম। এটি আজ সন্ধেবেলার সময় পারলে একশো আটবার জপ করুন। এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে। তার কারণ আর মাত্র একদিন পর কিন্তু নয়, আর ধরতে গেলে একদিন পরই, তবে আজ রাতটুকু ক্রস করলেই কিন্তু শনি মহারাজ বক্রি হয়ে যাবেন। বক্রি হতে চলেছেন একটানা একশো আটত্রিশ দিনের জন্য। আর বর্তমানে তিনি নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রেই গোচর করছেন, পাওয়ারফুল পজিশনেও আছেন। শনি বক্রি হওয়ার ফলস্বরূপ আপনাদের জীবন ঠিক কীভাবে প্রভাবিত হবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ ভিডিও চ্যানেলে কিন্তু অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নেবেন। আজ সরিষার তেল বেগুন খাবেন না। আজ সরিষার তেল, বেগুন, লবণ এবং লোহা কিনবেন না। বাসি খাদ্য খাবার খাওয়া থেকে বিরত থাকুন। ধর্মপ্রাণ হন, কর্মনিষ্ঠ হন, মাতৃভক্ত হন, সময়ের কাজ সময়ে করুন, হাইজিন মেনটেন করুন। আর আজ ভুলেও যেন সাদা রঙের ড্রেস পরিধান করবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। কোনো এক বন্ধু আজ কিন্তু আপনার ধৈর্য শক্তির পরীক্ষা নিতে পারে। আপনার নীতি আদর্শ এগুলি যাতে হার না মানে, এদিকে আপনারা একটু সতর্ক থাকুন। জীবনের প্রত্যেক সিদ্ধান্তের ক্ষেত্রে বিচক্ষণ হন। আজ আর্থিক সুযোগ সুবিধা অর্জনের খুব সম্ভাবনা তো আছেই, তবে এর কারণে কোনো আর্থিক অনুদানও আপনাদেরকে দিতে হতে পারে। তবে আপনাদের এখানে আয় ইনকাম তো বাড়বে, তবে কোনো স্থানে অনুদান দেওয়ার কারণে খরচ বাড়লেও মানসিক শান্তি কিন্তু আপনারা পেয়ে যাবেন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা তো আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে।